আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় চার এর যে অনুশীলনী আছে সেটা সলভ করব, সূচক ও লগারিদম। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে, আর কে কোত্থেকে দেখছো আমাকে জানাতে ভুলো না। তো এই অনুশীলনী সলভ করতে গেলে সূচক ও লগারিদমের যে সূত্রগুলো সেগুলো আমরা যদি চট করে একটু দেখে নেই তাহলে কিন্তু এই অঙ্কগুলো অনেক বেশি ইজি হয়ে যাবে। দেখো, সূত্রটা আমাদের প্রয়োজন হবে a to the power m into a to the power n. দেখো দুইটি যেহেতু সমান বেস এ, তাহলে এটা হবে পাওয়ার দুইটা যোগ হবে এম প্লাস এন। তারপরে এখন যদি ভাগের ক্ষেত্রে দেখি, এ টু the পাওয়ার এমকে যদি a to the power n দিয়ে ভাগ দেই তাহলে দেখো পাওয়ার দুইটা বিয়োগ হয়ে যাবে এম মাইনাস এন। এরপরে দেখো a b to the power n, এটা যদি থাকে তাহলে দেখো আমরা যদি ব্র্যাকেটটাকে উঠিয়ে দিতে চাই তাহলে এ এর পাওয়ারও এন হবে, বি এর পাওয়ারও এন হবে। এরপরে আরও একটি দেখো, এ বি যদি একইভাবে ভাগ আকারে থাকে আর পাওয়ার যদি এন হয় তখনও কিন্তু ব্র্যাকেট উঠিয়ে দিলে a to the power n by b to the power n. তারপরে five number, a to the power m একটা পাওয়ার আছে তার উপরে আরেকটা পাওয়ার দিলাম, তাহলে কি হবে, যখন আমরা ব্র্যাকেট উঠিয়ে দেব এই উপরে এম আর এন পাওয়ার দুইটা গুণ হয়ে যাবে, মাল্টিপ্লাই হয়ে যাবে। এবার দেখো a to the power zero এটা ইকুয়াল টু ওয়ান, এটা কিন্তু প্রুফ করে দেখানো আছে, এই সবগুলো সূত্র তোমাদের বইয়ে সবগুলো দেয়া আছে। এরপরে আরও একটি দেখে নেই, a to the power minus n equal to one by a to the power n. ঠিক আছে, জাস্ট নেগেটিভ থাকলে যদি আমরা এটাকে বিপরীত করে লিখি তাহলে কিন্তু এই নেগেটিভটা পজিটিভ হয়ে যাবে। তো আমি যেহেতু বাংলা এবং ইংলিশ ভার্সন দুটো ভিডিও করে থাকি, তো এই অ্যালজেব্রিক যেগুলো ম্যাথ আছে সেগুলো কিন্তু আমি সব একই ভিডিও করব। তোমরা বাংলা এবং ইংলিশ ভার্সন সবাই একই ভিডিও দেখে নেবে, এগুলোর মধ্যে তেমন কোনো ডিফারেন্স নাই। কিছু টার্ম বাংলা এবং ইংলিশ দুটো আমি বলবো, আর যেগুলো একেবারেই বাংলায় আছে ইংলিশে দেওয়া জরুরি সেগুলো কিন্তু আমি ইংলিশেও ভিডিও দিব আলাদা করে। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং সে অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে, আর কপিতে করা হয়ে গেলে অবশ্যই আমাকে কমেন্টে ডান লিখে জানাবে। তাহলে চলো এবার অঙ্কে শুরু করা যাক। আমরা ফর্মুলাগুলো দেখে নিলাম এক নজরে।
এবার এক নাম্বার শুরু করব। এক নাম্বারে আছে seven cube into seven to the power minus three, three into three to the power minus four. তাহলে এখন দেখো উপরে এই সেম বেজ, হ্যাঁ দুইটাই সেভেন, আবার নিচেও কিন্তু সেম বেজ, আর মাঝখানে কি আছে মাল্টিপ্লিকেশন। তাহলে দেখো এখান থেকে আমরা কোন সূত্রটি নিতে পারি, এই যে প্রথম সূত্রটি, সেম বেজ পাওয়ার দুইটা, তাহলে এই দুইটা পাওয়ারগুলো প্লাস হয়ে যাবে। তাহলে আমরা উপরে সেভেনের পাওয়ার থ্রি, আর এখানে প্লাস লিখে ব্র্যাকেটে মাইনাসও দিতে পারো, সরাসরি মাইনাসও করা যাবে যেহেতু মাইনাস থ্রি আছে। আর এখানে থ্রি ওয়ান মাইনাস ফোর, কারণ এখানে কিছু নাই মানে কিন্তু ওয়ান আছে, তাহলে ওয়ান মাইনাস, আর এই মাইনাস ফোরের জন্য মাইনাস হলো, আদারওয়াইজ এখানে কিন্তু প্লাস ফোর হতো, ঠিক আছে। তাহলে এখানে seven to the power zero, three minus three zero, আর এখানে three to the power minus three. তাহলে দেখো এখন একটা ব্যাপার হলো, এই যে দেখো seven to the power zero, এটার মান কত, এই যে এই ফর্মুলাটা a to the power zero মানে কিন্তু ওয়ান, তাহলে seven to the power zero one, R three cube এটা হলো ওয়ান বাই থ্রি কিউব। দেখো এটাও কিন্তু three to the power minus three, এই যে a to the power minus three one by a to the power n, তাহলে আমি লিখেছি দেখো one by three to the power three, এই যে মাইনাসটা প্লাস হয়ে গেল যেহেতু বিপরীত করে লিখলাম। এখন এটাকে জাস্ট উল্টে দিলেই কিন্তু এটা থ্রি কিউব হয়ে যাচ্ছে, মানে টোয়েন্টি সেভেন। এটাকে জাস্ট আমি এভাবে উল্টে দিয়েছি, ঠিক আছে, তাহলে এটা থ্রি কিউব আসছে। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর একবার যদি বুঝতে না পারলো জিনিসটাকে বারবার দেখবে, তাহলে কিন্তু ইজি হয়ে যাবে। আর আমি একটু ডিটেলে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার আমরা দুই নাম্বারটা দেখে নিই। Three root over seven square into three root cube seven by root seven. তো এই যে দেখছো এটা ভেতরে, এটার ভিতরে থ্রি, মানে এই এটা যদি হয় থ্রি তাহলে আমরা এটাকে লিখতে পারি a to the power one by three, যখন রুট উঠে যাবে, ঠিক আছে, ওয়ান বাই থ্রি। তাহলে এখানে যেহেতু টু আছে, এই থ্রিটা টু এর নিচে থ্রি হবে, ঠিক আছে, ওয়ান বাই থ্রি এর সঙ্গে গুণ দিলে টু বাই থ্রি হবে। আর এটা যেহেতু শুধুমাত্র সেভেন আছে, তাহলে seven to the power one by three, ঠিক আছে? যেহেতু এই থ্রিটা ভেতরে কিন্তু রুটের ভেতরে কিউব রুট, ঠিক আছে, এই জন্য রুটটা যখন উঠে দেবো তখন এটা সেভেন ওয়ান বাই থ্রি হবে। আর এখানে দেখো এটা কি স্কোয়ার রুট, তাহলে এটা উঠিয়ে দেবো seven to the power half হবে এটা, তাহলে এটা হচ্ছে seven to the power one by three আর এটা seven to the power half. এখন আমরা দেখো উপরে দুইটার বেজি সেভেন, এখানে মাল্টিপ্লাই অবস্থায় আছে, তাহলে এই পাওয়ার দুইটা যোগ হয়ে যাবে। প্রথম সূত্রটা seven to the power two by three plus one by three, seven to the power half. এখানে থ্রি বাই থ্রি যোগ করলে হচ্ছে three by three seven by two. এখন দেখো উপরে কিন্তু ওয়ান হয়ে যাচ্ছে, থ্রি থ্রি কেটে যাচ্ছে সেভেন। এখন উপরে নিচে কিন্তু সেম বেজ, তাহলে এই যে ভাগের সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো, এই যেটা এ টু the power এমকে A to the power N দিয়ে ভাগ দিলে মানে এই পাওয়ার দুইটা মাইনাস হয়ে যাবে, এম থেকে এন মাইনাস। তাহলে এখানে কি হবে, এখানে উপরে আছে ওয়ান আর নিচে আছে হাফ, তাহলে ওয়ান থেকে হাফ মাইনাস হয়ে যাবে। আর seven to the power half মানে রুট সেভেন, তাহলে এটাই আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাব। Two to the power minus one plus five minus one minus one. তাহলে এবার কোন সূত্রটি হবে বলো তো? মানে a to the power minus n, এই যে এটা, ঠিক আছে? এটা মানে আমরা বিপরীতটা লিখব পজিটিভ করে নেওয়ার জন্য, one by two to the power one. এখানে ওয়ান লেখার প্রয়োজন নেই, সো হাফ এটা প্লাস এটাও কিন্তু একই রকম ওয়ান বাই ফাইভ, একই সূত্র। এখন দেখো এই দুইটা আমরা যোগ করে দেব, টু আর ফাইভের L C M ten, five plus two, তাহলে উপরে হয়ে গেল সেভেন বাই টেন। এখনও কিন্তু আবার একইভাবে এই সূত্রটাই আমরা অ্যাপ্লাই করবো, এই যেটা to the power minus minus one, এটা তার মানে আমরা এটাকে বিপরীতভাবে লিখব যাতে পজিটিভ হয়ে যায়, ঠিক আছে? তো এখানে যেহেতু সেভেন বাই টেন আছে, মানে এটা বিপরীত লেখা মানে উপরে টেন হয়ে যাবে, নিচে সেভেন হয়ে যাবে, তাহলে এটাই আমাদের আনসার। তো এটাকে কিন্তু আমরা মিক্সড ফ্র্যাকশনে প্রকাশ করতে পারি, থ্রি বাই সেভেন এটাও লিখতে পারি বা আগেরটাও আনসার লিখতে পারো। এবার চার নাম্বারটা দেখে নেই।
এগুলো তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ইজি হয়ে যাবে তোমাদের কাছে, বারবার করলে তখন ফার্স্ট টাইম হয়তো অনেক কঠিন মনে হবে। এবার দেখো এই সূত্রটাই কিন্তু আমরা অ্যাপ্লাই করব, এটা এই যে এটা one by a to the power n, তাহলে এটা হয়ে যাবে ওয়ান বাই এ, এটা হয়ে যাবে ওয়ান বাই বি। তাহলে টু বাই এ প্লাস এখানে যেহেতু থ্রি আছে three by b minus one. এখন আমরা ব্র্যাকেটের মধ্যে কাজটা শেষ করে নেব, এ বি এলসিএম বের করে টু বি প্লাসটা করে নেব থ্রি এ। তো একইভাবে এই সূত্রটাই আমরা আবার অ্যাপ্লাই করব, যেহেতু এখানে দেখো to the power minus one আছে, তাহলে জাস্ট এটা উল্টে যাবে। তো দেখো আমরা যদি ওয়ান বাই করে লিখি একেবারে অ্যাকর্ডিং টু ফর্মুলা, তাহলে এটা হবে two b plus three a by a b. এখন এটা জাস্ট উল্টো দিকে গুণ করে দিলেই two b plus three a, এটাই হবে আনসার। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। পাঁচ নাম্বারটি আমরা দেখে নেই। A square b inverse a to the power minus two b, সবগুলো কিন্তু জাস্ট যে ফর্মুলাগুলো দেখিয়েছি এই ফর্মুলা ইউজ করে এক এক করে করতে হবে। প্রথমে দেখো আমরা নেগেটিভগুলোকে পজিটিভ করে নেব। এই যে b to the power minus one, এই a to the power minus two এটা আছে, এই ফর্মুলা করে আমরা এটাকে ওয়ান বাই এটা করে আমরা এগুলোকে পজিটিভ করে নেব। তাহলে এখানে কি হবে, a square into one by b, আর এটা one by a square into b. তাহলে উপরে হয়ে যাচ্ছে এ স্কোয়ার বি আর নিচে বি এ স্কোয়ার। এখন এটাকে আমরা উল্টে গুণ করে দেব, যেহেতু ভাগ অবস্থায় আছে এটাকে গুণ করে দেব এ স্কোয়ার বাই বি। ঠিক আছে, এটা তো ভাগ, তো এটাকে যখন আমরা উল্টায় লিখব গুণের চিহ্ন, তখন এটা উপরের দিকে যাবে আর বি নিচে চলে আসবে। এখন দেখো উপরে কিন্তু আমরা এ স্কোয়ার এ স্কোয়ার পেলাম, এটা গুণ অবস্থায় আছে মাল্টিপ্লাই, তাহলে পাওয়ার দুটো কি হবে, যোগ হয়ে যাবে a to the power four, আর নিচে b into b b square.
অঙ্কগুলো যখন তোমরা বুঝতে পারবে তখন কিন্তু তোমাদের কাছে অনেক বেশি ইন্টারেস্টিং মনে হবে। Z Z to the power one into x, এটাকে আমি বারবার জেড এক্স ইনভার্স বলছি, ওয়াই ইনভার্স। এটা যখন মাইনাস ওয়ান থাকে তখন কিন্তু আমরা এটাকে বলতে পারি X inverse, Y inverse, Z inverse. দেখো আমরা কিন্তু এখানে সবগুলো নেগেটিভ আছে, তো এই ফর্মুলাটা ইউজ করব। তো এটা যেহেতু এক্স ইনভার্স আছে এটা ওয়ান বাই এক্স হয়ে যাবে, আর উপরে তো ওয়াই আছে, তাহলে ওয়ান বাই এক্স মানে ওয়াই বাই এক্স, ঠিক আছে। উপরে ওয়ান ইন্টু ওয়াই, ওয়ানটা আর লেখার প্রয়োজন নাই, তো ওয়াই বাই এক্স। এখানেও কিন্তু উপরে জেড থাকবে যেহেতু এটা প্লাস পজিটিভ, আর নিচে ওয়াই ইনভার্সটা ওয়ান বাই ওয়াই হয়ে যাবে, তাই জেড বাই ওয়াই হবে, ঠিক আছে। তো এখানে এক্স বাই ওয়াই, সরি এখানে ওয়াই বাই এক্স আর রুট ওভার তো থাকবেই, তারপরে দেখো Z by Y into root over X by Z. এটা কিন্তু দুইভাবে করা যায়, এই রুটটাকে আমরা উঠিয়ে দিয়েও করতে পারি, আবার রেখেও করতে পারি। তো আমি এখানে রুট যেহেতু আছে রুটগুলোকে উঠিয়ে দিয়েই করছি। Y to the power half, যেহেতু রুট ওয়াই মানে Y to the power Y, আবার রুট এক্স মানে x to the power half, আবার Z to the power half, Y to the power half. দেখো এগুলো উপরেও যা আছে নিচেও তাই আছে, তাহলে কাটাকাটি করলে কিন্তু এটা ওয়ান হয়ে যায়। আবার কিন্তু চাইলে যদি এই পাওয়ারটাকে এটাকে আমরা বিয়োগ করে দেই তাহলে কিন্তু X to the power zero হয়ে যায়। হ্যাঁ, হাফ থেকে হাফ বিয়োগ করে দিলে জিরো হয়, তার মানে অন হয়ে যায়। আবার এটা হাফ থেকে হাফ বিয়োগ করলেও জিরো হয়ে যায়, অন হয়ে যায়, সেভাবেও কিন্তু হয়। তো যে কোনোভাবেই হোক এটার আনসার হচ্ছে, তোমরা যেভাবেই করো কাটাকাটি করেও দেখাতে পারো, অন, ঠিক আছে। আবার সূচকের নিয়মে আমরা এখানে বিয়োগ করেও দেখাতে পারি যেটা জিরো হয় এভাবে অন হবে। এবার আমরা সাত নাম্বারটা দেখে নেই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়।
এই হলো কোশ্চেন। তাহলে এখানে খেয়াল করো, এখানে আমরা কি করতে পারি, এই যে আমরা এগুলোকে প্রত্যেকটাকে যদি ভেঙে ভেঙে লিখি টু এর পাওয়ার হিসেবে, এখানে দেখো প্লাস অবস্থায় আছে two to the power n plus four, এটাকে আমরা এই এটাকে উল্টার দিকে চিন্তা করো, এটা two to the power n plus four, তাহলে এটাকে ভাঙলে এভাবে আসবে না, a to the power m into a to the power n, তাহলে আমরা এটাকে ভেঙে কি লিখতে পারি, two to the power n into two to the power four, ঠিক আছে। আমরা এইটা করব, ঠিক আছে, উল্টা দিকে আসব, এটা থেকে এটাতে আসব, প্লাস আছে, এটাকে ভেঙে এভাবে লিখব। তাহলে এটার উদ্দেশ্য হলো, এখানে দেখো মাইনাস চিহ্ন আছে, এখান থেকে যাতে আমরা কমন নিতে পারি একটা সংখ্যা। তাহলে দেখো two to the power n into two to the power four minus, আর এখানেও দেখো এটা যেহেতু ফোর আছে, এটাকে ভেঙে আমরা টু স্কোয়ার লিখতে পারি, সব টু বেজের করে নিব। আবার এটার পাওয়ার আছে এন প্লাস ওয়ান, তাহলে এটাকে আমরা ভেঙে আগের মতো two to the power n R two এর পাওয়ার ওয়ান, তো ওয়ানটা আমরা লিখছি না, শুধু টু। আর নিচে দেখো two to the power n plus two, এখানে কিন্তু ভাগ চিহ্ন, ভাগ মানে কি, এই যে নিচে যদি আমরা টু দিই তাহলে পাওয়ার ওয়ান, হ্যাঁ, তাহলে এই পাওয়ার ওয়ানটা উপরে গেলে মাইনাস হয়ে যাবে না, মাইনাস ওয়ান, তাহলে n plus one minus one, এই যে এই সূত্রটা ভাগের সূত্র এটা, ঠিক আছে, পাওয়ার এম থেকে এন মাইনাস হয়ে যাচ্ছে। তো এই ভাগটা আমরা যদি নিচে লিখি তাহলে কিন্তু এটা ইজিলি বোঝা যাচ্ছে যে এটা মাইনাস হবে পাওয়ার। তাহলে আমরা সেভাবে লিখতে পারি two to the power n plus two minus one. উপরে দেখো এখানে আছে two to the power n, এখানেও আছে two to the power n, তাহলে আমরা এই টু টু the পাওয়ার এনটাকে কমন নিয়ে নেই, তাহলে এখানে থাকছে two to the power four minus, এখান থেকে এটা নিলাম, এখান থেকে এটা নিলাম, তাহলে এখানে থাকছে two to the power four আর এখানে টু স্কোয়ার ইন্টু টু, আর এখানে থাকছে two to the power n plus one. তাহলে এটাকে আমরা যদি ভেঙে ফেলি, two to the power four মানে কত, সিক্সটিন, টু টু জার ফোর, ফোর টু জার এইট, এইট টু জার সিক্সটিন, মাইনাস এখানে গুণ করলে এইট, আর নিচে থাকছে দেখো two to the power n into two, এই আগের মতো একইভাবে আমরা ভেঙে নিলাম এ প্লাস বিকে, হ্যাঁ এটা ভেঙে নিলাম। তাহলে দেখো উপরে নিচে two to the power n, এই দুটো কেটে যাচ্ছে, আর ওখানে সিক্সটিন থেকে এইট মাইনাস করলে এইট আর নিচে টু, তাহলে হয়ে যাচ্ছে ফোর।
আশা করছি তোমরা বুঝতে পেরেছ। না বুঝলে আমি বারবার বলছি, আর দ্বিতীয়বার দেখবে তাহলে ইনশাল্লাহ বুঝে যাবে। এরপরে আমরা আট নাম্বার কোশ্চেনটা করি। Three to the power m plus one, three to the power m m minus one divided by nine m plus one, three to the power m minus one to the power m plus one. এটা কিন্তু একটু বড়, বড় দেখে ভয় পাবে না, কারণ নিয়ম একই, সেই সব এই একই সূত্র কিন্তু আমরা অ্যাপ্লাই করব। তাহলে এখানে দেখো যেহেতু থ্রি বেজ আছে আমরা সবগুলোকেই থ্রি বেজ করে নেব। এই একটা শুধু নাইন আছে, তো নাইনকে তো আমরা ইজিলি থ্রি বেজ করতে পারি, থ্রি স্কোয়ার করলে কিন্তু এটা থ্রি বেজ হয়ে যাবে। তাহলে three to the power m plus one, আর এখানে দেখো m into m plus one m minus one আছে, তাহলে এম দিয়ে আমরা গুণ দিয়ে দেবো এখানে, ঠিক আছে, এম স্কোয়ার মাইনাস এম হবে, এখানে ডিভাইডেড বাই এখানে থ্রি স্কোয়ার, আর উপরে দেখো এই দুইটা আমরা পাওয়ার পাওয়ার গুণ দিয়ে দেবো, এই যে এটা, এই সূত্রটা হচ্ছে কিন্তু এখানে, এই যে এম ইন্টু এন, হ্যাঁ এম গুণন এন হয়ে যাবে। তো এখানেও m minus one m plus one, তার মানে এটা হয়ে যাচ্ছে three to the power m square minus one, মানে a plus b a minus b. এখন দেখো এটা কিন্তু ভাগের সূত্র, থ্রি বেজ আছে, হ্যাঁ দুইটা ভাগ অবস্থায় আছে, তাহলে এটা মাইনাস এটা, উপরটা থেকে নিচেরটা মাইনাস, এই যে এই সূত্রটা, হ্যাঁ a to the power m minus n. তাহলে আমরা এখানে এটা করে নিব, এখানে কিন্তু সাইন চেঞ্জ হয়ে যাবে, আর এখানে থ্রি টু the পাওয়ার একইভাবে এই টু দিয়ে আমরা এটাকে গুণ করে ফেলবো, তাহলে টু এম প্লাস টু, আর এখানে three to the power m square minus one. তাহলে এখানে আমরা দেখব কি প্লাস মাইনাস করা যায়, এই যে m plus m two m, এটা আমরা এই যে বেস যেহেতু থ্রি ভাগ অবস্থায় আছে, তাহলে কি হবে, এই যে a to the power m by a to the power n, এই সূত্র মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তার মানে এটা থেকে এটা মাইনাস করব। এটা যেহেতু ভাগ অবস্থায় আছে, এটা কিন্তু চাইলে আমরা নিচে এখানেও লিখতে পারি, আবার পাশাপাশিও লিখতে পারি। এর পরের বার কিন্তু আমরা এখানে ভাগের সূত্রটাই অ্যাপ্লাই করব। তাহলে কি হলো, এটা যেহেতু ভাগ ভাগ অবস্থায় আছে, তাহলে এই পাওয়ারটা থেকে এই পাওয়ারটা মাইনাস করতে হবে, মানে এই সূত্রটাই। এটাকে আমরা কিন্তু দেখো আমি একটু আরেকটু ভেঙে লেখাই, এই যে এটাকে যদি a to the power m divided by a to the power n লিখি এই সূত্রটা, তাহলেও কিন্তু a to the power m minus n, একই সূত্র। তো এই কাজটাই আমরা এখানে করব। তোমরা অনেকেই অনেক ভালো বোঝো, আবার যাদের একটু বুঝতে সমস্যা হয় তাদের জন্য কিন্তু আমি একটু ডিটেলসে বলি। তাহলে এটা আমি ব্র্যাকেট দিয়ে মাইনাস চিহ্নটা বাইরে দিলাম যাতে বুঝতে করতে সুবিধা হয়। তাহলে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, minus two m minus three. এখন দেখো আমরা যোগ বিয়োগ করে দেব, এই দুটো, এটা minus m square plus m square মানে জিরো হয়ে যাবে বিয়োগ করলে। এই যে plus two m minus two m zero হয়ে যাচ্ছে, আর এখানে থাকছে প্লাস ওয়ান মাইনাস থ্রি, তাহলে হবে মাইনাস টু। এটা আবার ওই সূত্রটা আমরা বিপরীত করে দেব, নিচে দেব যাতে এটা পজিটিভ হয়ে যায়, তার মানে এটা হয়ে যাচ্ছে ওয়ান বাই নাইন। তোমাদের কোশ্চেনই ছিল যে সিম্পলিফাই করো, সিম্পলিফাই অথবা সরল করো। তো দেখো এই যে এরকম একটা কঠিন জিনিস থেকে আমরা এই সরল করে এটা কি পেলাম, ওয়ান বাই নাইন, সিম্পল একটা আনসার পেলাম। তো আমাদের এই সিম্পলিফাই সরল এক থেকে আট পর্যন্তই ছিল আজকে, তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।